নমস্কার বন্ধুরা, ঐশীস কিচেনে সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো পার্শে মাছের ঝাল। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন, দেখবেন কতটা ভালো হয়। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে গরম করে নিয়ে দিয়ে দেব সর্ষের তেল। এই তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দেখুন ধোঁয়া ওটা গরম করে নিয়েছি। তারপর কড়ার মধ্যে আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা পার্শে মাছগুলো দিয়ে দেব। বাড়িতে পার্শে মাছ আনলে আমার মতো করে পার্শে মাছের ঝাল একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা খুব ভালো হয়। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাছগুলোকে বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পর উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভেজে নেব। আমার গলাটা ভেঙে গেছে, বলতে অসুবিধা হচ্ছে, আপনারা প্লিজ কিছু মনে করবেন না, একটু বুঝে নেবেন। এপিট ওপিট করে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে তুলে নিলাম। এই তেলের মধ্যে বাকি মাছগুলোকে দিয়ে একইভাবে ভেজে নেব। দেখুন এই মাছগুলোকেও আমি ভেজে নিয়েছি, এই মাছগুলোকেও তুলে নেব। পার্শে মাছ খুব কড়া করে ভাজবেন না, খুব কড়া করে না ভাজলেই পার্শে মাছ খেতে ভালো লাগে। বাকি আরও দুটো মাছ আছে, এই দুটোকেও আমি ভেজে নিলাম, তুলে নেব। এই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিলাম খুবই সামান্য কালো জিরে ফোড়ন, হাফ টিস্পুনের থেকেও কম আমি দিয়ে দিলাম কালো জিরে। এই ফোড়নটাকে একটু ভেজে নেব।
ফোড়নটা ভাজা হলে এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গোলমরিচ বাটা। এখানে আমি তিনটে শুকনো লঙ্কা আর চারটে কাঁচা লঙ্কা আর অল্প একটু গোলমরিচ দিয়েছি। দিয়ে বেটে এটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে একটু মশলাটাকে নেড়ে নিলাম। এরপর দিয়ে দেব সর্ষে বাটা। দু রকমের সর্ষে, তার সঙ্গে আরও দুটো কাঁচা লঙ্কা, একটু লবণ দিয়ে আমি ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি। এটাকে আমি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে সর্ষে সর্ষের খোসাটা ফেলে দেব। সর্ষের খোসাটা ফেলে দেবেন, দেখবেন গ্রেভিটা ঘন হয়। দিয়ে দেব এর মধ্যে হলুদ গুঁড়ো। গ্রেভিটা আপনারা যেমন রাখতে চান সেই মতোই জলটা দেবেন। একটু নেড়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব লবণ। এরপর ভালো করে নেড়ে ফুটতে দেব। দেখুন ফুটে উঠেছে। এই সময় ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেব। বাড়িতে টমেটো থাকলে আমি যখন কালো জিরে দিয়েছি ওই সময় টমেটো দিয়ে একটু নেড়ে নিয়ে রান্নাটা করবেন, দেখবেন ভালো লাগবে। দেখুন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা দেখে নিলাম কেমন হয়েছে, লবণটা ঠিক আছে কিনা। আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, দেওয়াটা স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই একটু চেরা কাঁচা লঙ্কা দেবেন। বেশ কিছুক্ষণ আমি এইভাবে ফুটিয়ে নিলাম। দেখুন আমি এরকমই গ্রেভি রাখবো। এটা কিন্তু নামানোর পর আরও শুকিয়ে যাবে গ্রেভিটা। সবশেষে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েই গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। গ্রেভিটা যখন ঠান্ডা হয়ে যাবে এতটা গ্রেভি থাকবে না, তবে আপনারা যেমন রাখতে চান সেই মতোই গ্রেভিটা রাখবেন। গরম ভাতে এরকম পার্শে মাছের ঝাল বানিয়ে খেয়ে দেখবেন, এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে।
গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। আমার এই সহজ রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়।